ফের গাঙ্গেয় বঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। লাগাতার চলবে বৃষ্টি, যার জেরে একাধিক এলাকায় বন্যা পরিস্থিতিও তৈরি হতে পারে। পশ্চিমবঙ্গ হোক বা বাংলাদেশ, সর্বত্রই রয়েছে এই দুর্যোগের সম্ভাবনা। আজ বাংলায় বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে, তবে বর্তমানে প্রাকবর্ষার খুব তীব্র প্রভাব রয়েছে সমগ্র বাংলায়, যার জেরে আগামীকাল থেকে ফের বৃষ্টির সম্ভাবনা বাড়তে চলেছে। তারপর আগামী সপ্তাহের শুরুতে গাঙ্গেয় বঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। গত বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমেছে, তবে গতকাল আবার দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনায় টানা ভারী বৃষ্টি হতেও দেখা গিয়েছে। আজও ফের দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে আজকের তুলনায় আগামী দুই দিনে এই বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের সর্বত্রই এই একই পরিস্থিতি দেখা যাবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বাংলাদেশের সর্বত্রই। দক্ষিণবঙ্গে আজ বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কম থাকবে, তবে সকাল থেকেই আকাশ আংশিক মেঘলা। মাঝে মধ্যে সূর্যের দেখা মিললেও তা বেশি সময়ে স্থায়ী হবে না। বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও তার পরিমাণ ও ব্যাপকতা কম থাকবে। আগামীকাল থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ সামান্য বাড়বে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সপ্তাহের শুরুতে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বেশিরভাগ এলাকাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ কলকাতায় আকাশ মূলত মেঘলা থাকবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল সমগ্র শহর জুড়েই বৃষ্টির পরিমাণ বাড়বে। তারপর সোমবার বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে কলকাতার বিভিন্ন প্রান্তে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.2 ডিগ্রি সেলসিয়াসে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30.8 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে 95% এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে 70%। এই দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও আজ বৃষ্টির পরিমাণ কম থাকবে, তবে আগামীকাল থেকে উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়তে চলেছে। বিশেষ সতর্কতা থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। ফের সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে ওপরের দিকের পাঁচটি জেলাতে। দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি জারি থাকবে। মেঘলা আকাশ এবং বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বেশি থাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে বিভিন্ন প্রান্তে। তবে বৃষ্টি না হলে তাপমাত্রা ফের ঊর্ধ্বমুখী হবে। আর্দ্রতাজনিত অস্বস্তি তুঙ্গে থাকবে।
উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার পর্যন্ত। আগামী সোমবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ সরে গিয়েছে দক্ষিণ ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকায়। এটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। এর অভিমুখ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে। এটি খুব ধীর গতিতে ঝাড়খণ্ড পেরিয়ে উত্তর ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাচ্ছে। আর মৌসুমী অক্ষরেখা শ্রী গঙ্গানগর, দিল্লি চুক হয়ে ঝাড়খণ্ডের নিম্নচাপ এলাকা হয়ে বাংলার দীঘার ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অসম থেকে বিদর্ভ পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এবং ঝাড়খণ্ডের নিম্নচাপ এলাকার ওপর দিয়ে আরও একটি অক্ষরেখা বিস্তৃত। পাঞ্জাব, সৌরাষ্ট্র এবং উত্তর পূর্ব আসামেও রয়েছে ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলতে পারে পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। এরপর আগামী কয়েকদিনেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে, তবে পরিমাণ এবং ব্যাপকতা গত কয়েকদিনের তুলনায় কিছুটা কম থাকবে। আগামীকাল অর্থাৎ রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতেও। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। নদিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় বেশিরভাগ এলাকাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তুঙ্গে থাকবে। আজ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও তার পরিমাণ ও ব্যাপকতা অনেকটাই নিম্ন থাকবে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা অন্যান্য এলাকাগুলির থেকে সামান্য বেশি। এরপর আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। কোনো কোনো জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আগামী 48 ঘন্টায় উত্তরবঙ্গের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। বাংলার সর্বত্রই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। সোমবার এবং মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং আলিপুরদুয়ার জেলাতে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলায়। আগামী সপ্তাহের বুধবার ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলাতে। আজ থেকে আগামী সপ্তাহের বুধবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পরিমাণ সবথেকে বেশি থাকবে উত্তরবঙ্গের ওপরের দিকের 5টি জেলাতে।